আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এবং আমার ওয়াইফ একটি খুবই সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি চায়নার। আমাদের সিটির পাশের সিটিতে একটি পুরাতন বৌদ্ধ মন্দির আছে, যেটা আসলে বৌদ্ধ ধর্ম অবলম্বন যারা করেন তাদের অনেকেরই এটা একটা তীর্থস্থানের মতো, অনেক পুরাতন। আমাদের যে গাইড আমাদের সাথে আছে উনি বলল এটা মোটামুটি 1600 অথবা 1650 খ্রিস্টাব্দের দিকের, মানে অনেক বেশি পুরাতন। এবং এটা চায়নার one of the tourist visited place. অনেক দর্শকেরা এখানে ঘুরতে আসে চায়নার বিভিন্ন শহর থেকে। সো এখন আমরা হচ্ছে একটা এন্ট্রান্স দিয়ে ঢুকতেছি ভিতরে। এই গেটের ভিতরেই হচ্ছে প্রথমে টিকিট কাটতে হবে, তারপর হচ্ছে আমাদের একজন গাইড হায়ার করতে হবে, যে আসলে ইংলিশে পুরো বিষয়টা বা পুরো জায়গাটা আমাদের ঘুরিয়ে দেখাবে, পাশাপাশি বিস্তারিত আলোচনা করবে। সো আমরা প্রথমে এটার ভিতরে যাচ্ছি এবং এখানে গিয়ে আমাদের টিকিট ক্রয় এবং গাইড যে নিতে হবে, টোটাল অ্যারেঞ্জমেন্টের কাজটা সম্পূর্ণ করতে হবে। টিকিটের দাম মোটামুটি ফরেনারদের জন্য হচ্ছে 160 RMB থেকে শুরু করে 250 RMB পর্যন্ত আছে। আর যারা গাইড নিতে চান, গাইডের রেন্ট হচ্ছে আপনার মোটামুটি তারা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো একটা সময় দেবে, আপনাকে সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে এবং এক্সপ্লেন করবে আসলে এগুলোর কীভাবে সৃষ্টি বা এটার পিছনের ইতিহাস। সো তাদের মোটামুটি 500 RMB থেকে 700 RMB পর্যন্ত হচ্ছে পেমেন্টের একটা মেথড আছে। সো আমরা টিকিট কেটে সেকেন্ড গেট থেকে এখন একটা বাসে উঠব। বাসে উঠে আমরা একবারে ভিতর পর্যন্ত চলে যাব, যেখানে আসলে যে বৌদ্ধ মন্দিরটির মেইন গেট সেখানে আমরা যাব। সো চলেন আমরা এখন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সেদিকে আগাই। বাস থেকে নামার পরেই হচ্ছে মূলত এই লোকেশনের যে মেইন গেট সেটা শুরু হয়েছে। বাসেও মোটামুটি আমরা 10 মিনিটের মতো রাস্তা, পাহাড়ি এলাকার রাস্তা যেহেতু অনেক উঁচু নিচু এবং অনেকগুলো মোড় ঘুরে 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 তারপর আসতে হয়। এখানে আমরা আসলাম। এখন এইখান থেকে আবার আমাদের এই যে রিসোর্ট কার যেগুলো আছে, এই রিসোর্ট কারগুলোতে যেতে হবে। তাও আরও প্রায় 7-8 মিনিট বা 10 মিনিটের মতোই বলতে পারেন। এটা আমাদের একবারে মূল যে ধ্বংসাবশেষ অথবা মূল যে মন্দিরটা আছে ওই মন্দিরের সামনে আমাদেরকে নিয়ে যাবে। আমরা মন্দিরের প্রধান গেট থেকে ভিতরে প্রবেশ করেছি। এইখানে হচ্ছে ওনাদের বিভিন্ন মূর্তি এখানে প্রদর্শন করা। মূলত ওরা যে বিষয়টা বলতেছে এটা হচ্ছে একটি পাহাড় খনন করে ওরা এই ধ্বংসস্তূপটা পেয়েছে, যে এখানে একটা বিশাল প্রজন্মর ইতিহাস লেখা আছে। মাঝখানে যাকে দেখা যাচ্ছে উনি একজন রাজা এবং তার চারপাশে বিভিন্ন প্রজা এবং বিভিন্ন সময়ের বিভিন্ন কাজগুলো এখানে দেখানো হয়েছে। যারা ভালো কাজ করতেছে তাদের জন্য ভালো উপহার, যারা খারাপ কাজ করতেছে তাদের জন্য শাস্তি, বিচার বিভাগ, তারপরে প্রাণী হত্যা, তারপরে ওদের খাদ্যাভ্যাস, ওদের জীবন সংগ্রাম, কিভাবে ওরা ওদের ধর্ম প্রচার করে, এবং বিভিন্ন ব্যক্তির বিভিন্ন দায়িত্ব আলাদা আলাদা কিভাবে বন্টন করা হয় এবং এই দায়িত্বগুলো তারা কিভাবে পালন করে, অনেক বিস্তারিত একটি আলোচনা। আমাদের যে গাইড দেখছেন উনি আমাদেরকে প্রত্যেকটা পিকচার বা মূর্তির যে এক্সপ্লেনেশন আছে উনি আমাদেরকে সেটা বুঝিয়ে বলতেছেন যে এক একটা মূর্তির এক একটা কাজ এবং এক একটা দায়িত্ব দিয়ে বন্টন করা হয়েছে। আর যারা তাদের জীবন দশায় বা তার যে দায়িত্ব যতদিন তার উপর অর্পিত ছিল সে সেই দায়িত্বগুলো পালন করেছে, স্টেপ বাই স্টেপ সব কিছু সে বলতেছে।
এখন আমরা যে মূর্তিটির সামনে এসে দাঁড়িয়েছি, আমাদের গাইড বলল এটা হচ্ছে স্লিপিং বুদ্ধা, মানে ঘুমন্ত বুদ্ধা। যেহেতু আপনারা জানেন যে বৌদ্ধ ধর্মের যারা সাধু ছিল বা যারা আসলে ধর্মপ্রচারক, ওদেরকে গৌতম বুদ্ধের নাম অনুযায়ী বুদ্ধা হিসাবে অনুধাবন করা হইতো। সো এই স্লিপিং বুদ্ধার মাথার কাছে অনেকগুলো পানির ফোয়ারার ব্যবস্থা করা আছে এবং আরও অনেকগুলো মূর্তির এইখানে আঁকা আছে। এগুলো সব কিন্তু পাথর বা পাহাড়ের ভিতরে খোদাই করা, আলাদা কোনো মূর্তি বানানো না। পুরো একটি পাথর বা পুরো একটি পাহাড়, এই পুরো পাহাড়ের পৃষ্ঠের উপরে এটা খোদাই করা। এইটার পাশেই, স্লিপিং বুদ্ধার পাশেই হচ্ছে থাউজেন্ড হ্যান্ড বুদ্ধা। এই বুদ্ধার হচ্ছে 1000-এর উপরে হাত আছে। এই মন্দিরটার ভিতরে হচ্ছে ওনার মূর্তি রাখা। এখানে আমরা আসলে গুণে শেষ করতে পারবো না, অনেকগুলো হাত এবং মাঝখানের যে বুদ্ধা পুরোটাই গোল্ড প্লেটের দিয়ে সংরক্ষণ করা।